কারণ এখন তো সংসার জীবন, ওই জন্য আর এতটা এইগুলো আর মনে থাকে না আর কি। প্রচুর ঠান্ডা লেগে গেছে আমার। তো প্লিজ সবাই একটু জয়েন করে যান লাইভে।
প্লিজ একটু লাইফে জান করে দেন।
হ্যাঁ, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। আর আমার আজকে খুব শীত করছে, জানি না সব জায়গায় ঠান্ডা আছে কিনা, তো আমাদের এখানে আজকে ঠান্ডা পড়ছে এই দুদিন ধরে। কদিন একটু গরম ছিল, তো এখন আবার ঠান্ডা পড়ছে আর কি। আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন? প্লিজ একটু যান, কাউকে না কিছু বলে এই লাইভে আসাটা এটা একটা মুশকিল হয়ে যায় আর কি, বলা হয় না আর কি যে লাইভে আসছি কি। কেন ওরকম ইয়ে হয়ে গেছে?
আমার
প্লিজ যারা যারা জয়েন করছেন একটু কমেন্ট করুন সবাইকে। আমার লাইভে আসার জন্য সবাইকে welcome.
কমেন্ট করুন, সবাইকে ভালো করে কমেন্ট করে।
বলো সবাইকে welcome, আমার লাইভে আসার জন্য সবাইকে welcome.
হ্যাঁ আমার মা, আমি ভিডিওতে ভালো কিছু বলি,
হ্যাঁ তুমি বলো, আমার ছেলে ভালো কিছু বলবে, সবাই একটু শুনে নাও। কি বলবে বলো?
কিছু বলি
কি বলতে চাচ্ছ বলো?
কিচ্ছু।
হ্যাঁ, একজন অডিয়েন্স জয়েন হয়েছে কি এখানে দেখা যাচ্ছে। তো বলুন, আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য welcome. তো একটু কমেন্ট করুন, ভালো লাগবে। তো চুলটা বেঁধে নি, চুলটা ছাড়িয়ে কথা বলা যাচ্ছে না, অস্বস্তি হয়। ভাবছি চুলটা একটু ছেড়ে রাখবো, আবার কিন্তু এদিকে চুলটা না বাঁধলেও হয়। ওরকম করতে নেই, করো না ওরকম।
কটাক।
সবাই যারা যারা জয়েন হয়েছেন প্লিজ একটু কমেন্ট করুন, কমেন্ট করলে লাইভ করতে ভালো লাগে, কমেন্ট না এলে ভালো লাগে না। তো কারা কারা রোজ ডেতে দিয়েছেন? আমার তো কিছুই হয়নি, আমাদের এখন সংসার জীবন, আমাদের আর রোজ ডে টোজ ডে নেই। এখন ছেলে সংসার উপোস ডে এইসব আর পালন করা হয়নি আর কি, এইসব দিনগুলো আর আমাদের দিয়ে হয় না। ওগুলো ব্যাচেলার লাইফ লাভার্স যারা আছে তাদের পক্ষে ওগুলো একটু সংসার জীবন, ওগুলো আর কি। সময় হয় না বলাটা ভুল, যারা করে তারা করে অবশ্যই, কিন্তু আমরাই হয় না আর কি। হাই বৌদি, আরিফ, এমডি আরিফ, হাই বৌদি, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। তো যারা যারা জয়েন হয়েছেন প্লিজ একটু কমেন্ট করুন, কমেন্ট করলে তবে পড়তে মানে ভালো লাগে লাইভ করতে। একটু লাইভে যুক্ত হয়েছেন অথচ আমি এখানে দেখতে পাচ্ছি যারা যারা যুক্ত হয়েছেন কিন্তু কমেন্ট আসছে না। ভালো আছেন? আমিও ভালো আছি। বৌদি তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি, আমার বাড়ি হলো ডায়মন্ড হারবার। আপনাদের বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আমার কথাটা শোনা যাচ্ছে কিনা বোঝাও যাচ্ছে না। আপনার বাড়ি কোথায় বলুন? আজকে না প্রচুর শীত শীত করছে, যার জন্য চাদরটা গায়ে দিয়েছি আর কি, যেন কেউ কিছু আবার না বলে। আপনাদের ওদিকে ঠান্ডা পড়েছে? আমাদের এদিকে তো ঠান্ডাই পড়েছে।
পাগলা।
দেখেছো, এই জন্যই আমি লাইভে আসতে চাই না। কেউ মানে লাইভ করার সময় ডিস্টার্ব করে, যার জন্য আমি লাইভ করতে চাই না। আচ্ছা, বাংলাদেশের বাড়ি আপনার। ধন্যবাদ আপনাকে, বাংলাদেশ থেকে আমার লাইভ দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আমি আর একটা কথা বলে নিই।